শুভ সকাল বন্ধু, আমার চ্যানেলে নতুন একটা blog ভিডিওয় তোমাকে স্বাগত জানিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব আমার দিদির বাড়ির উদ্দেশ্যে। আমার নিজের কোনো দিদি নেই, এটা আমার মামার মেয়ে। ওর বাড়িতে একটা ছোটো মোটো অনুষ্ঠান আছে ওর ছেলেকে ঘিরে, তাই দোকানে পৌঁছে গেছে। এখান থেকে গিফট নিয়েই রওনা দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা রেল গেটে আটকে। আর আমার মামুনি এই প্রথমবার এত কাছ থেকে ট্রেন দেখলো, এর আগে কখনো এতটা কাছ থেকে ও ট্রেন দেখেনি। কেমন অবাক হয়ে দেখছে দেখুন, ওর মুখটা দেখুন একবার। অনেকদিন পর আবার দিদির বাড়িতে যাচ্ছি। এর আগে লাস্ট গিয়েছিলাম যখন ওর বিয়ে হয়েছিল তখন। তারপর সুযোগ হয়েছে ঠিকই, কিন্তু সময় হয়ে ওঠেনি যাওয়ার, তাই যেতে পারিনি। আর আমার ছেলের মেয়েকে নিয়ে তো প্রথমবারই যাচ্ছি। এত দূর এর আগে কখনো ওরা বাইকে করে আসেনি, তাই ভাবছি ওরা কিভাবে যাবে, কি হবে না হবে। রোদও আছে আজকে খুব, রাস্তার দু সাইডে গাছ থাকার জন্য অনেকটা স্বস্তি।
তবে অনেকটা রাস্তা রুহি গাড়ির মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে। আমরা ওদের গ্রামের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের আসতে যেহেতু অনেকটা দেরি হয়েছে, তাই নাস্তার ব্যবস্থাটা আমাদের ঘরেই করেছিল। আমার ছেলে এদিকে খেলতে আরম্ভ করে দিয়েছে। এটা আমার একটা দিদির ছেলে, ওর সাথে খেলছে। আমরা প্যান্ডেলে বসে গিয়েছিলাম দুপুরের ভাত খাওয়ার জন্য। আর ফ্যানের হাওয়ায় টিস্যুটা বারবার উড়ে রুহির মুখে লাগছিল, তাই ও চোখ ঘষছিল। কিন্তু খেতে খেতে এমন অবস্থা হলো যে শেষ পর্যন্ত আমাদের ঠিকঠাকভাবে খেয়ে ওঠা হয়নি। আসলে একটা জলের বোতলের ঢাকনা ঠিকমতো লাগানো ছিল না। রুহুমার টেবিলটা জোর করে নড়া দিতেই জলের বোতলটা গিয়ে পড়ে বাবুর খাবারের প্লেটের ওপর। আর তারপর ওর খাবারের প্লেটটা পুরো একদম জল থই থই হয়ে যায়, সেটা ও খেতেই পারেনি। পরে অবশ্য ওকে চেঞ্জ করে অন্য প্লেট দিয়েছিলাম, কিন্তু সেই খাবার থেকে ও ঠিকমতো আর খায়নি। বললো না আমি খাবো না, আমার হয়ে গেছে খাওয়া। আর এরপরে আরও কিছু খাবার ছিল যেগুলো শ্যুট করা হয়নি, ছিল চাটনি, পাঁপড়, আইসক্রিম আর পান মশলা। আইসক্রিমটা নিয়ে আমরা বাইরে চলে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুকুর পাড়ে হাঁসগুলো জলে খেলা করছিল। এরকম দৃশ্য আমাদের শহর বাজারে তো আমরা দেখতেই পাই না, গ্রামগঞ্জে গেলেই যা চোখে পড়ে। তাই সেটাই দেখছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম।
না ধারে যাও না, ধসে পড়ে যাবে বাবা।
এটা আমরা একটা হোটেলে বসেছিলাম, রাস্তার ধারে যে হোটেলগুলো হয় ওখানে কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল, তাই ভাবলাম এখানে বসে বসে খেয়ে ফেলি। আর এর মাঝে রুহু একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। ও গাড়িতে জল খেয়ে খেয়ে আসছিল, ও হাত থেকে রোডের ওপর জলের বোতলটা ফেলে দিয়েছে। আমি আবার মধ্যেখানে গাড়ি দাঁড় করিয়ে এই হাই রোডের ওপরে দৌড়ে গিয়ে আবার জলের বোতলটা তুলে নিয়ে এলাম। আমরা বাড়ি পৌঁছে গেছি আর রুহি রাস্তায় ঘুমিয়ে পড়েছে, আর আমিও একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছি, কারণ সেই সকালে বেরিয়েছি, অনেকটা রাস্তা ছিল, তাই ভাবলাম একটু শুয়ে নিই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।